নমস্কার, রাজনৈতিক ও যুদ্ধের খবরের আপডেট পেতে ওয়ার্ল্ড নিউজ বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। 2026 সালের বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, ততই রাজ্য রাজনীতিতে দলবদলের উত্তাপ বাড়ছে। সেই উত্তাপ আরও বাড়িয়ে তুললেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ। তার দাবি, BJP MLA MP joining Trinamool এখন সময়ের অপেক্ষা মাত্র। তার কথায়, বিজেপি 27 জন বিধায়ক এবং 4 জন সাংসদ ইতিমধ্যেই তৃণমূলের সঙ্গে যোগাযোগ রেখে চলছেন। এমনকি তারা প্রতিদিনের রাজনৈতিক বিজেপির ইন্টারনাল আপডেট টু TMC পৌঁছে দিচ্ছেন বলেও দাবি কুণালের। তার এই মন্তব্য ঘিরে স্বাভাবিকভাবেই তোলপাড় রাজনৈতিক মহল। এর আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন, 100 জন WBCS এবং 10 জন IAS officer তার সঙ্গে যোগাযোগ রাখছেন। এর পাল্টা হিসেবে কুণাল বলেন, উনি আগে নিজের দলে থাকা 27 জন বিধায়ককে সামলান, ওদের মধ্যে কয়েকজন ইতিমধ্যেই ঘাসফুল শিবিরে এসেছেন, বাকিরাও প্রস্তুত। কয়েক মাস আগেই হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল জয়েন্ট তৃণমূল। দল ছাড়ার পর তৃণমূল তাকে নারী ও শিশু কল্যাণ দপ্তরের চেয়ারপারসন পদে নিযুক্ত করে। এরপর মে মাসে আবার ভাঙন দেখা যায় বিজেপিতে। প্রাক্তন বিজেপির সাংসদ জন বার্লা জয়েন্ট TMC। দলীয় পতাকা হাতে তুলে নেন সুব্রত বক্সি ও অরূপ বিশ্বাসের কাছ থেকে। জন বার্লা তৃণমূলে যোগ দেওয়ার পেছনে দলের প্রতি অসন্তোষ, বিশেষত টিকিট না পাওয়া একটি বড় কারণ বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষক মহল। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই তৃণমূল এক্সপানশন বিফোর 2026 ইলেকশনস কৌশলের মধ্যেই রয়েছে তৃণমূলের ভবিষ্যৎ শক্তি সঞ্চয়। বিজেপির যেসব বিধায়ক ও সাংসদ নিজের দলের সঙ্গে খাপ খাওয়াতে পারছেন না, তাদের দিকে হাত বাড়াচ্ছে শাসক শিবির। কুণালের দাবিতে বলা হয়েছে, এই 27 জন বিধায়কের সঙ্গে শুধু মৌখিক নয়, regular political communication with TMC হচ্ছে। এমনকি কারা কারা যোগ দিতে পারেন সেই তালিকা নিয়েও জল্পনা চলছে ঘাসফুল শিবিরে। বিজেপি বিধায়ক ও সাংসদদের সম্ভাব্য দলবদলের এই খবর নিঃসন্দেহে রাজনীতির মাঠে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। 2026 সালে নির্বাচন যত এগিয়ে আসছে, ততই এই party switching in Bengal politics নিয়ে উত্তাপ বাড়ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন ওয়ার্ল্ড নিউজ বাংলাকে। নমস্কার।